তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলো যেমন চট্টগ্রাম, কক্সবাজার, পিরোজপুর এবং কলকাতা অর্থাৎ পার্শ্ববর্তী জেলাগুলোতে দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডা পড়ার একটা ভয়ঙ্কর সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর সূত্রে। আবহাওয়া দপ্তর সূত্রে জানাচ্ছে এইসব জেলাগুলোতে আজ থেকে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার জোরালো সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের চিত্রটি একটু লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার, কালিম্পং এবং রংপুর, ঠাকুরগাঁ এইসব জেলাগুলোতে আরও কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং তুষারপাত হওয়ার জোরালো সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর সূত্রে। আবহাওয়া দপ্তর সূত্রে জানাচ্ছে শীত আমাদের পিছু ছাড়ছে না এবং আরও কনকনে ঠান্ডা পড়তে শুরু করবে বেশ কয়েকদিন ধরে। আগামী সপ্তাহতে শেষের দিকে কিছুটা ঠান্ডা পাওয়ার কমার সম্ভাবনা রয়েছে, তবে তার আগে পর্যন্ত কনকনে হাড় কাঁপানো ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা, পিরোজপুর, কলকাতা, ধানবাদ এইসব জেলাগুলোতে আজ থেকে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি উত্তরের কনকনে ঠান্ডা বাতাস ক্রমশ বাংলাদেশ এবং বাংলার দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাবে আজ থেকে আরও ঠান্ডা পড়ার ভয়ঙ্কর সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর।